দেখছো, বইয়ে থাকতে থাকতে খিদা পেটটা জ্বলতে আছে, কখন আইবে আর কখন খামু। খিদা, আরে খিদা, মেজাজটাই খারাপ লাগতেছে। কখন থেকে বই রয়েছে, আইবে খাওন টাউন লইয়া খামু, পেটটা কমবে। একটা ফোন দিয়ে লই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কমবে আমি? আরে এখনো আহেন না, সব রেডি করে বই রয়েছি, খাওন খাইতে হইবে। এ কতগুলা খাওন রেডি করছে আপনার লাগে, আপনি জানেন? আরে সিঙ্গুর মাছ, সিঙ্গুর মাছ, হলা সিঙ্গুর চেনেন? হেইয়া রেডি করছি বুঝছেন আপনার লেগিয়া। আজকে দুইজন একালে পেট ভরিয়ে ভাত খামু, কেউ রে দিমু না। শিগগির আহেন, শিগগির আহেন। হায় হায়, কতক্ষণ লাগবে? এখনো 1 ঘন্টা? এ ভাই মুই মরিয়ে যাবো, খাওন মুই খিদা সহ্য করতে পারি না বুঝছেন। শিগগির আহেন, শিগগির আহেন। 1 ঘন্টা তো মোর কাছে লাগতেছে একদিনের না, খিদা পেটের মধ্যে সুসু করতে আছে। শিগগির আহেন বুঝছেন। হ্যাঁ মুই বই রয়েছি খাওন লইয়া, এককাল বই রয়েছি, সব রেডি, খাইলে আইলেই খামু, কেউ রে দেবো না। হ্যাঁ শিগগির আহেন, শিগগির আহেন। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি রিক্সা কিনা ভাড়া করে তাড়াতাড়ি আহেন। আচ্ছা রাই তাড়াতাড়ি, এতক্ষণ লাগে বলে আইতে। ধুর, না জানলে হোটেল দিয়ে কিছু খাইয়ে দিতাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো গাইস, আজকের ভিডিওতে আছে সাদা ভাত আর আছে চিংড়ি মাছ ভুনা,
গলদা চিংড়ি ভুনা, সালাদ এবং আছে ফান্টা নাকি
আর সাথে আছে শসা, ফান্টা আর পানি।
পানি।
তো দেখা যাক আজকের ভিডিওটা কেমন হয় আর যদি খেতে পারে।
আর কে কত তাড়াতাড়ি খেতে পারে,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share, আর আমাদের সাথেই থাকবেন আর সাপোর্ট করবেন।
like comment share, বেশি বেশি সাপোর্ট করবেন, খাবারটা এনজয় করবেন। সবাই খাবার নিয়ে বসে যান।
আমার মতন দেখুন আর খাউন। তো কথা না বাড়িয়ে চ্যালেঞ্জ শুরু করতে আসি।
3 1 স্টার্ট।
2 স্টার্ট। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
চিংড়ি মাছ ভুনা, কি যে মজা, বিসমিল্লাহ।
চিংড়িগুলো অনেক বড় বড় সাইজ।
এই বীজ
সরষে রাইসের গুচ্ছা।
কেমন লাগলো মনু? রান্নাটা যে কি চমৎকার হয়েছে এটা বলে বোঝানো যাবে না।
ঘরের পাকানোর মজা তো অন্যরকম। আমার কেমন?
করলে কি মজা খাবার পাইয়া তোরা শেষ করে তাড়াতাড়ি।
আহ।
যা সেই জাল হইছে, মজা হইছে। জালের তেজে তাড়াতাড়ি খেয়ে ফেললাম। তো গাইস সেই মজা, ঝালের কারণে একটু দ্রুত খাওয়া হইল।
ফেলে গেলাম, সবকিছু পরিষ্কার করি, তারপর বাকি কথা।
তো গাইস চলে আসলাম বিরতির পর, আর এখন আসলাম কিসের জন্য?
একটু কথা বলার জন্য।
কথা বলার জন্য।
গাইস, যে খাবারটা খেলাম, মানে চিংড়ি মাছটা এতটাই লোভনীয় খাবার, এটা বাংলার ঐতিহ্য একটি খাবার, খুবই সবার পছন্দনীয় খাবার। মানে এই মাছটা পেলে আর কি সবাই কিছু না কিছু ভাত কিছু বেশি খাবে।
কারা কারা পছন্দ করেন তারা কমেন্টে জানাইয়েন। চিংড়ি মাছ খাইতে ভালো লাগে, অনেকে খাইতেও পারে না, অ্যালার্জি আছে অনেকজন, ঠিক না?
আমারই আছে, তবু আমি আজকে খেয়েছি শুধুমাত্র এই কন্টেন্টটা তৈরি করার জন্য। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।